সকল ভিউয়ার্স ও সাবস্ক্রাইবারদের বাঙালি রান্নায় আমন্ত্রণ জানাচ্ছি। আমার আজকের recipe vegetable roll. Vegetable roll তৈরি করার জন্য প্রথমেই দেখে নিব উপকরণ। ময়দা ছয় কাপ, লবণ প্রয়োজন মতো, অ্যারারুট প্রয়োজন মতো, পানি প্রয়োজন মতো, খাবার সোডা এক চা চামচ, সয়াবিন তেল প্রয়োজন মতো, ডিম তিনটি, টোস্ট বিস্কুটের গুঁড়া একশো গ্রাম, সব ধরনের সবজি পরিমাণ মতো, কাঁচা মরিচ পাঁচ থেকে ছয়টি, পেঁয়াজ তিনটি, হলুদ গুঁড়া আধা চা চামচ, ধনিয়া পাতা প্রয়োজন মতো, টেস্টিং সল্ট পছন্দ মতো। এবার দেখে নিব প্রস্তুত প্রণালী। সব ধরনের সবজি পরিষ্কার পানিতে ধুয়ে ছোট ছোট টুকরা করে রান্না করতে হবে। তারপর ময়দা, অ্যারারুট একত্রে চেলে নিয়ে খাবার সোডা, লবণ ও পানি হালকা তরল অবস্থায় পাটিসাপটা পিঠার ব্যাটার মতো করে নিতে হবে। কিছু সময় গোলাটা ঢেকে রাখতে হবে। টোস্ট বিস্কুট গুঁড়া করতে হবে। ডিমগুলো বিট করে অন্য একটি পাত্রে রাখতে হবে। ননস্টিক ফ্রাই প্যানে পাটিসাপটা পিঠার মতো করে পাতলা রুটি করতে হবে। এভাবে সব রুটি করে রাখতে হবে। রুটি বানানো শেষ হলে এবার ছোট একটি বাটিতে সামান্য ময়দা গুলিয়ে আঠা বানিয়ে রাখতে হবে। এবার একটি রুটি নিয়ে রুটির এক পাশে রান্না করা সবজি দিতে হবে এবং বাকি তিন পাশে গুলানো ময়দার আটা লাগাতে হবে। এবার সুন্দরভাবে ঘুরিয়ে রোল বানাতে হবে। আঠা দিয়ে মুখ বন্ধ করে বিট করা ডিমে ডুবিয়ে বিস্কুটের গুঁড়া মাখিয়ে ডুবো তেলে ভাজতে হবে। ভাজার পর টিস্যুতে রাখতে হবে। সাথে থাকার জন্য ধন্যবাদ।